হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো রান্না বসিয়ে দিয়েছি, তখন হঠাৎ মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো এখানে আমার আছে হচ্ছে কি পেঁয়াজ, কালো জিরে আর শুকনো লঙ্কা, যেটা হচ্ছে কি অর্ধেক ভাজা হয়ে গেছে। তারপরে মনে পড়লো যে ক্যামেরাটা অন করি, তোমাদেরকে একটু শেয়ার করি। কিছুই না, এটা হচ্ছে কি এরকম অর্ধেক ভাজা হয়ে গেছে। তো এখানে দেবো এই যে লাউ শাকগুলো, দেখো কেটে কুচিয়ে একদম ধুয়ে রেখেছি, কি সুন্দর লাগছে না। তো এখন এগুলোর মধ্যে দিয়ে দেবো। আর ও পাশেও একটা কড়া বসিয়েছি আমি, সবসময় দুটো করে কড়াই বসাই, কেন দুটো রান্না থাকলে আমি দুটো কড়াই বসাই, তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো শাকটাকে একটু নেড়ে নিই। আর এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর একটু নুন হলুদ দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছি এখানে কাঁচা লঙ্কাটা দুটো চেলা করে দিয়ে দিয়েছি, আর একটু নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু হলুদ। দেখো কতটা শাক ছিল বলো, কড়াই দিয়ে দিতেই একদম একটুখানি হয়ে গেল, দেখেছো? তার মধ্যে দিয়ে দিয়েছি নুন, ব্যাস শাক একদম জমে কোথায় চলে গেছে, দেখেছো? তো চলো এর মধ্যে এখন একটা ঢাকা দিয়ে দেবো, বাকি যেটুকু জল বেরোবে সেটুকুতেই রান্না হবে। ওদিকে কড়াই আমি তেল দেবো। তো দেখো এখানে আলু পটলটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ নুন হলুদ মাখিয়ে পটল আলুটাকে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। তো এটা রান্না হবে বেসিক্যালি আটি পটল চিংড়ির তরকারি হবে, আর এদিকে শাক ভাজা। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো শাকটা ঢাকা দিয়ে দিতে কত জল বেরিয়েছে দেখেছো? এই জলে জলে শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো মাঝখানটা একটুখানি থেতো, মানে রসুন কয়েকটা থেতো করে একটুখানি দেখো সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তো আমি এইভাবে লাউ শাকটা রান্না করি, তোমরা কে কিরমভাবে করো অবশ্যই জানিও। লাইক কমেন্ট শেয়ার করো, ভালো লাগলে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থেকো। আর ওদিকে পটলগুলো দেখি চলো কি অবস্থা।
তো দেখতেই পাচ্ছ আলু পটলটা ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে। দেখো আলু আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পটলও তাই, দেখো দেখতেই পাচ্ছ। তো চলো এটাকে এখন নামিয়ে নেবো। তো তেলে দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। খুব বেশি চিংড়ি মাছ দেইনি, অল্প কয়েকটাই চিংড়ি মাছ, দেখতেই পাচ্ছ ছটা চিংড়ি মাছ, গোনাও যাচ্ছে কত চিংড়ি মাছ দিয়ে। তো দেখো আমার শাকটা কিন্তু পুরো ভাজা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। তো চলো এটাকে এখন নামিয়ে নিই। আর ওদিকে পটল আলুর তরকারিটা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো দেখো পটল আলুর তরকারিটা আমার মোটামুটি হয়ে গেছে। ক্যামেরাটাকে সেট করতে পারছি না জানো তো, জন্য। তো এর মধ্যে এখন একটু দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে নাড়িয়ে নামিয়ে নেবো। তো চলো আজকের মতন এখানে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো পটল আলুর রেসিপিটা তোমরা সবাই জানো, তো সেই জন্য আমি আর সেরকমভাবে করে শেয়ার করলাম না। তো দেখতেই পাচ্ছ একদম ঘন ঘন হয়ে গেছে। তো ভাত রুটি সবই দিয়ে খাওয়া হবে, তো সেই জন্য এরকমই থাকবে, নামিয়ে দেবো এখন। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই যারা নতুন আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো আর কি। তো চলো আজকের মতন বাই।